Good morning everyone. তোমরা স্ক্রিন দেখে বুঝেই গেছো আজকে তোমাদের কি পড়াবো। আজকে যেটা তোমাদের পড়াবো সেটা হচ্ছে নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে গঠিত গুরুত্বপূর্ণ ভূমিরূপসমূহ। নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ গঠিত হয় তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিরূপ হলো জলপ্রপাত। নদীর প্রবাহ পথের ঢাল হঠাৎ পরিবর্তিত হলে নদীর জল খাড়া ঢাল বরাবর প্রবল বেগে ওপর থেকে নিচের দিকে নেমে আসে বা লাফিয়ে লাফিয়ে নেমে আসে, একে বলে জলপ্রপাত। এই চিত্র দেখলেই বুঝতে পারবে যে নদীর পার্বত্য প্রবাহে ভূমির ঢাল হঠাৎ কমে গেছে, তাই নদীর জল উপর থেকে নিচের দিকে ছাপিয়ে বা ঝাঁপিয়ে নিচের দিকে প্রবল বেগে নামছে। আর উপর থেকে অর্থাৎ উচ্চ গতি থেকে ভূমির ঢাল বরাবর নিচের দিকে জল ঝাঁপিয়ে পড়ার যে ঘটনা বা যে ভূমিরূপ সৃষ্টি হয়, এটাই হচ্ছে জলপ্রপাত। তাহলে উৎপত্তি কেমন করে হয় জলপ্রপাতের? জলপ্রপাতের উৎপত্তি নানানভাবে হতে পারে, যেমন নদীর গতিপথে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলা অবস্থান করলে বৈষম্যমূলক ক্ষয়কার্যের ফলে খাড়া ঢালের সৃষ্টি হয়। এই খাড়া ঢালে জলপ্রপাত উৎপত্তি ঘটে, যেমন নায়াগ্রা জলপ্রপাত। আমরা জানি যে নদীর প্রবাহ পথে যদি কঠিন ও কোমল শিলা থাকে তাহলে নদী কঠিন শিলার চাইতে কোমল শিলাকে বেশি ক্ষয় করে, অর্থাৎ নদীর বৈষম্যমূলক ক্ষয়কার্য দেখা যায়। ফলে নদীর জল উচ্চ গতি থেকে নিচের দিকে আসার সময় ঢালের পার্থক্যের কারণে লাফিয়ে পড়ে, ফলে জলপ্রপাত সৃষ্টি হয়। অন্যভাবেও জলপ্রপাত সৃষ্টি হতে পারে, যেমন নদীর প্রবাহ পথে উলম্বভাবে শিলার স্থানচ্যুতি ঘটলেও জলপ্রপাত সৃষ্টি হয়, যেমন জাম্বেসি নদীতে সৃষ্ট ভিক্টোরিয়া জলপ্রপাত। কোনো জায়গাতে উলম্বভাবে শিলা অবস্থান করছে, এটা কঠিন শিলা, তারপরেরটা নরম শিলা, তারপরেরটা কঠিন শিলা, এই মতো অবস্থান করছে। তাহলে নদী কি করবে? নদীর জল নরম শিলাকে বেশি ক্ষয় করবে আর কঠিন শিলাকে কম ক্ষয় করবে, আর কঠিন শিলাকে কম ক্ষয় করবে। তখন নদী প্রবাহ পথে তীব্র স্রোত সৃষ্টি করবে, ভাবেও জলপ্রপাত সৃষ্টি হতে পারে। আবার এই মতোও হতে পারে যে পার্বত্য অঞ্চল থেকে নদী যখন মালভূমি অঞ্চলে নেমে আসবে তখন ঢালের হঠাৎ পার্থক্যের কারণেও কিন্তু জলপ্রপাত গড়ে উঠবে, যেমন সুবর্ণরেখা নদীতে হুড্রু জলপ্রপাত। আবার এই মতোও হতে পারে যে নদীর প্রবাহ পথে ভূমির ঢাল হঠাৎ বৃদ্ধি পেলে জলপ্রপাত সৃষ্টি হয়। নদী এই ঢাল বরাবর প্রবাহিত হচ্ছিল, তখন নদীতে স্পিড কম ছিল, কিন্তু ঢালটা যদি কোনো কারণে বৃদ্ধি পেয়ে যায়, অর্থাৎ নিচের দিকে যদি বসে যায় কোনো অঞ্চল নদীর প্রবাহ পথে, তাহলে ঢাল বৃদ্ধি পাবে এবং জলপ্রপাতের সৃষ্টি হবে। আবার এই মতোও হতে পারে যদি কোনো উপনদী মূল নদীর উপত্যকায় এসে মিলিত হয় তাহলেও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হবে, যেমন ভেরি নদী দামোদর নদীতে পতিত হওয়ার সময় রাজরাপ্পা জলপ্রপাত সৃষ্টি করেছে। নদী পার্বত্য অঞ্চলে প্রবাহিত হচ্ছে, প্রধান নদী, এবং ওপর থেকে কোনো উপনদী যদি এসে মিলিত হয়, তাহলে প্রধান নদী আর উপনদী যেখানে মিলিত হয় তার যে মিলিত স্থল অর্থাৎ নদীর সঙ্গম, সেখানেও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হতে পারে। আবার এই মতো হতে পারে, আমরা জানি যে নদীর যখন পুনর্জীবন লাভ হয়, ফলে নদীতে নিম্নক্ষয় বৃদ্ধি পায় আর একটা নিক বিন্দু সৃষ্টি হয়, যেখানে কিন্তু জলপ্রপাত সৃষ্টি হতে পারে। এই চিত্র দেখলে বুঝতে পারবে যে নদী একটা নির্দিষ্ট খাত বরাবর প্রবাহিত হচ্ছিল, তখন নদীর গতিবেগ খুবই কম ছিল। হঠাৎ ভূ আলোড়নের কারণে নদীর গতিপথ যদি বসে যায়, তখন নদীতে ঢাল বেড়ে যায়, আর এই ঢাল যে স্থান বরাবর বাড়ে, অর্থাৎ নতুন নদী উপত্যকা আর পুরাতন নদী উপত্যকার যে মিলনস্থল তাকে নিকবিন্দু বলে। এই নিকবিন্দু বরাবরও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হতে পারে। আমরা এটাও জানি যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে একটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ হচ্ছে ঝুলন্ত উপত্যকা। আর এই ঝুলন্ত উপত্যকায় কি হয়, গ্রীষ্মকালে যখন বরফগুলো গলে তখন জলের সৃষ্টি হয় এবং সেই জল যখন প্রধান হিমবাহের সঙ্গে মিলিত হয় তখন সেখানে কি হয়, ঢালের পার্থক্যের কারণেও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। এবার আমরা জেনে নেব যে জলপ্রপাত কয় প্রকার হয়, অর্থাৎ জলপ্রপাতের শ্রেণীবিভাগটা আমরা জেনে নেব। জলপ্রপাত সাধারণত তিন ধরনের হয়। 1 নম্বর র্যাপিড বা খরস্রোত, 2 নম্বর ক্যাসকেড এবং 3 নম্বর হচ্ছে ক্যাটারাক্ট। প্রথমে আমরা জেনে নেব র্যাপিড বা খরস্রোত জলপ্রপাত কী। নদীর প্রবাহ পথে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে পাশাপাশি অবস্থান করলে কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা নদীর জলস্রোতের দ্বারা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। ফলে নদীর প্রবাহ পথে মৃদু ঢালযুক্ত কতকগুলি ধাপ সৃষ্টি হয়, আর ধাপ বরাবর নদীর জল দ্রুত লাফাতে লাফাতে নিচের দিকে প্রবাহিত হলে তাকে র্যাপিড বা খরস্রোত বলে। যেমন আফ্রিকার জাইরে নদী লিভিং স্টোন জলপ্রপাতে 32টি খরস্রোত সৃষ্টি করে 270 ফুট নিচে অবতরণ করছে। এই চিত্র দেখলেই তোমরা বুঝতে পারবে যে নদীর গতিপথে কঠিন শিলা এবং কোমল শিলা পর্যায়ক্রমে অবস্থান করলে নদীর প্রবাহপথের জল কী হয়, লাফাতে লাফাতে প্রবাহিত হয়। আর এই ধরনের লাফাতে লাফাতে প্রবাহ হওয়ার ঘটনাটাকেই র্যাপিড জলপ্রপাত বলে। এবার আমরা জেনে নেব ক্যাসকেড জলপ্রপাত কি। অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতের জল অজস্র ধারায় সিঁড়ির মতো ঢাল বেয়ে নিচের দিকে নেমে এলে তাকে ক্যাসকেড বলে। যেমন উত্তর আয়ারল্যান্ডের টিয়ার্স অফ the Glen ক্যাসকেডের উদাহরণ। নদীর প্রবাহ পথে কঠিন, কোমল, আবার কঠিন, আবার কোমল শিলা পাশাপাশি অবস্থান করলে নদীর জল সিঁড়ির মতো বেয়ে প্রবাহিত হয়, আর এই ধরনের জলপ্রপাতকে বলে কাস্কেড। এবার আমরা জেনে নেব ক্যাটারাক্ট। ক্যাটারাক্টে শুধু জলের পার্থক্য থাকবে, অর্থাৎ জলের পরিমাণ খুবই বেশি হবে এবং জলটা ফুলে ফেপে প্রবাহিত হবে। জলপ্রপাতের বিপুল জলরাশি যখন প্রবল গতিতে ফুলে ফেপে প্রবাহিত হয় তখন তাকে ক্যাটারাক্ট বলে, যেমন আফ্রিকার ভিক্টোরিয়া জলপ্রপাত। অর্থাৎ এখানে জলের পরিমাণ অনেক বেশি থাকবে এবং জলটা কি করবে? ফুলে ফেপে তীব্র গতিতে প্রবাহিত নিচের দিকে হবে।
এবার আমরা জেনে নেব প্রপাত কূপ কি।
পার্বত্য প্রবাহে নদী যখন প্রবাহিত হয় তখন নদীর পাদদেশে যখন জল প্রবাহিত হয় তখন নিচে একটা হাড়ির মতো গর্ত সৃষ্টি হয়, এটাই হচ্ছে প্রপাত কূপ বা প্লাঞ্জ পুল। যেমন সুবর্ণরেখা নদীতে হুডু জলপ্রপাতের নিচে প্রপাতকূপ সৃষ্টি হয়েছে। একবার লাইনটা আমি পড়ি। পার্বত্য প্রবাহে নদীর দ্বারা সৃষ্ট জলপ্রপাতের পাদদেশে জলরাশির পতনের ফলে প্রবাহজনিত ক্ষয় ও অবঘর্ষ ক্ষয়ের ফলে যে হাড়ির মতো দেখতে গর্তের সৃষ্টি হয় তাকেই বলে কি? প্রপাত কূপ। আমরা জানি অবঘর্ষ ক্ষয় এবং জলপ্রবাহজনিত ক্ষয় কাকে বলে। জলের আঘাতে যে ক্ষয় হয় সেটা হচ্ছে জলপ্রবাহজনিত ক্ষয়, এবং নুড়ি কাকর বালি দ্বারা নদীর তলদেশে যে ক্ষয় হয় সেটা হচ্ছে কি? অবঘর্ষ ক্ষয়। আর এর ফলে কি হয়? জলপ্রপাতের নিচে একটা হাঁড়ির মতো গর্ত সৃষ্টি হয়, যেটাকে আমরা প্রপাত কূপ বলে জানি। তারপরে আমরা জেনে নেব মন্থকূপ কি। পার্বত্য প্রবাহে নদীর জলের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, বালি প্রভৃতি ঘুরতে ঘুরতে অগ্রসর হয়, ফলে অবঘর্ষ পদ্ধতিতে নদীর তলদেশে অনেক ছোট ছোট গোলাকার কূপের মতো গর্তের সৃষ্টি হয়, এগুলোকে মন্থকূপ বলে। অসংখ্য পটহোল একসাথে অবস্থান করলে তাকে পটহোল কলোনি বলে। নদীর গতিপথে যখন জল প্রবাহিত হবে তখন জলের সঙ্গে বাহিত নুড়ি, কাকর, বালি নদী গর্ভে কী করবে? গোলাকার কূপের মতো গর্ত সৃষ্টি করবে, আর এই গর্তগুলোকে বলা হয় মন্থকূপ বা পটহোল। যেমন সরাইকেলার কাছে খড়কাই নদীতে পটহোল কলোনি দেখা যায়। এবার যদি তোমরা ভাবো যে আমরা বৈশিষ্ট্যগুলোই অ্যাড করব, তাহলে কিছুই না বৈশিষ্ট্য অ্যাড করা, সংজ্ঞাগুলোকে just line by line mention করে দিতে হবে। যেমন আমি পটহোলের ক্ষেত্রে একটু বুঝিয়ে দিই। পটহোল বা মন্থকূপ কি হয়? নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়। কিসের কারণে হয়?
নদীর অবঘর্ষ ক্ষয়ের ফলে সৃষ্টি হয়।
গর্তগুলো কীরকম হয়? মাঝারি ধরনের গর্ত হয়। কার মতো দেখতে হয়? কূপের মতো দেখতে হয়, ইত্যাদি ইত্যাদি।